সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপির 15 দিনের কর্মসূচি ঘোষণা। দলের প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে 15 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী 18 মে থেকে 11 জুন পর্যন্ত চলবে এসব কর্মসূচি। এরপর জানিয়ে দিব, ছাত্রলীগ যুবলীগ করলে টাকা পাচার করা যায় বলছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব, যেভাবে উদ্ধার করা হয় এমপি আনারের খণ্ড বিখণ্ড দেহ। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে আওয়ামী লীগের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনারের খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করেছে পুলিশ। এরপর জানিয়ে দিব, চাকরি ছাড়লেন ৪ এএসপি। বয়স শেষ না হতেই চাকরি ছেড়েছেন বিসিএস পুলিশ ক্যাডারের 40তম ব্যাচের ৪ জন সহকারী পুলিশ সুপার এএসপি। তারা শিক্ষানবিশ হিসেবে রাজশাহীতে প্রশিক্ষণরত আছেন। এদিকে আইন পেশাকে দেশের কল্যাণে কাজে লাগাতে হবে বলছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা ইউরোপের ৩ দেশের। এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। আজ বুধবার 22 মে একযোগে এই ঘোষণা দেয় দেশ তিনটির প্রধানমন্ত্রী। বিস্তারিত আসছে, জানাবো, বিস্তারিত সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপির 15 দিনের কর্মসূচি ঘোষণা। দলের প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে 15 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী 28 মে 11 জুন পর্যন্ত চলবে এই কর্মসূচি। বুধবার 22 মে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির মধ্যে রয়েছে 30 মে জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ, সকাল 6টায় দলীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় পতাকা এবং কালো পতাকা উত্তোলন, ড্যাবের উদ্যোগে নয়াপল্টনে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে সুস্থদের মাঝে খাবার বিতরণ সহ ছাত্রদলের উদ্যোগে আলোকচিত্র প্রদর্শনী। এছাড়াও কর্মসূচির মধ্যে রয়েছে 28 মে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আলোচনা সভা, 31 মে নয়াপল্টনে দোয়া মাহফিল এবং সারা দেশে মহানগর, জেলা এবং উপজেলায় খাবার বিতরণ এবং আলোচনা সভা, সেমিনার, আলোকচিত্র প্রদর্শনী, রচনা প্রতিযোগিতা, স্বরচিত কবিতা পাঠ এবং বইমেলায় প্রদর্শনী ইত্যাদি। বিএনপির প্রত্যেকটি অঙ্গ সংগঠন আলাদা আলাদা করে এই কর্মসূচি পালন করবে। মহানগর উত্তর ও দক্ষিণ প্রতিটি ওয়ার্ডে সুস্থ এবং অসহায়দের মধ্যে বস্ত্র এবং খাদ্য বিতরণ, দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, আজকেই মহান নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশ বিনির্মাণের মহান পথ প্রদর্শক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণীয় করে রাখার জন্য আমরা আগামী 28শে মে থেকে 11 জুন পর্যন্ত কর্মসূচি গ্রহণ করেছি। সংবাদ সম্মেলনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল সালাম, অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ছাত্রলীগ যুবলীগ করলে টাকা পাচার করা যায় রিজভী। ছাত্রলীগ এবং যুবলীগ করলে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা যায় বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, বাংলাদেশে শেখ হাসিনা এমন এক পরিবেশ সৃষ্টি করেছেন যাদের আগে ঘরে খাবার ছিল না, তার এখন কোটি কোটি টাকার মালিক হয়েছে। আমরা আগে শুনেছি জমিদারেরা রাজনীতি করলে তাদের জমিদারি ফতুর হয়ে যায়, আর এখন ছাত্রলীগ করলে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা যায়, যুবলীগ করলে হাজার হাজার কোটি টাকা পাচার করা যায়। বুধবার 22 মে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের উদ্যোগে বিশ্বমৈত্রী কামনায় বিশ্ব শান্তি শোভাযাত্রা পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, এই সরকার জোর করে ক্ষমতায় আছে, মানুষের ভোট কেড়ে নিয়েছে, মানুষের হাঁটাচলা বন্ধ করে দিয়েছে, মানুষের সমাবেশ করার অধিকার বন্ধ করে দিয়েছে, মানুষের কণ্ঠস্বর স্বাধীনতাকে বন্ধ করে দিয়েছে, সেই কণ্ঠের মধ্যে ফাঁসির দড়ি লাগিয়েছে। এই দেশের পরিবেশের বিরুদ্ধে বুদ্ধের বাণী আমাদের অনুপ্রাণিত করে। নিজে কষ্ট করে হলেও সত্যের প্রতি তার যে আত্মপ্রতিদান, সেই আত্মনিবেদন আমাদের স্মরণ করেই আগামী দিনে এই স্বৈরাচার পতনে আমাদের সবাইকে প্রত্যয় দীপ্ত হতে হবে, প্রত্যেকেই অঙ্গীকারাবদ্ধ হতে হবে। তিনি বলেন, গৌতম বুদ্ধের বাণী এবং শিক্ষা ধারণ করলে তিনি বলেছিলেন, আত্মদীপ হও, অর্থাৎ নিজের অন্তরের আলোতে তোমরা চলো। আমাদের এই সরকারের নির্দেশ দেয় কিভাবে চলতে হবে। আমাদের সমাবেশ করার জন্য পুলিশের পারমিশন নিতে হয়। গণতন্ত্রকামী মানুষ গণতন্ত্রের মধ্যেই লড়াই করছে। গৌতম বুদ্ধের যে বাণী আত্মদীপ্ত হও, সেই অন্তরের আলোতে আমরা চলি, আমরা চলতে চাই। আর সেই চলার পথে কেউ বাধাবিঘ্ন ঘটালে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করা এটা ন্যায়সঙ্গত। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালাম, চেয়ারপারসনের উপদেষ্টা বিজয়কান্তি সরকার, দলের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সবু, ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু প্রমুখ।
যেভাবে উদ্ধার হয় এমপি আনারের খণ্ডবিখণ্ড দেহ। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা নিউটাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে আওয়ামী লীগের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ২২ মে কলকাতার বাংলাদেশ উপদূতাবাস সূত্র থেকে সব তথ্য জানা গেছে। তবে বাংলাদেশ পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, তিনি এমপি আনোয়ারুলের মৃত্যুর বিষয়টি এখনও নিশ্চিত করেননি। পশ্চিমবঙ্গের একাধিক গণমাধ্যম বলছে, রাজ্যের বিধাননগরে নিউটাউন এলাকার সঞ্চিবা গার্ডেন থেকে নিউটাউনের টেকনো সিটি থানার পুলিশ তার খণ্ডবিখণ্ড মরদেহ উদ্ধার করেছে। স্থানীয় পুলিশের বরাতে কলকাতা পুলিশ জানিয়েছে, এমপি সম্পূর্ণ মরদেহ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। তার মূল অংশ ট্রলিতে করে পাচার করা হয়েছে। তার দেহের অবশিষ্ট অংশ উদ্ধার করা গেছে। কয়েকটি সূত্র জানিয়েছে, এই হত্যাকাণ্ডে মোট ৬ জন জড়িত ছিল। তাদের সবাই বাংলাদেশি নাগরিক। তাকে হত্যার পর ৫ জন বাংলাদেশে চলে যায়, একজন এখনও ভারতে অবস্থান করছে। তবে বাংলাদেশে ফিরে আসা ৫ জনের মধ্যে একজন অন্য দেশে পাড়ি জমিয়েছে বলেও জানা গেছে। আর ভারতে অবস্থানরত ব্যক্তিকে আটক করতে চেষ্টা করছে ভারতের পুলিশ। নিখোঁজের অভিযোগের পরপরই এই ঘটনায় জড়িত সন্দেহে দুইজনকে আটক করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। তাদের জিজ্ঞাসাবাদে জানা যায় মরদেহ আছে সঞ্চিতা গার্ডেনে। খবর দেয় কলকাতা পুলিশকে। পরে বুধবার ওই মরদেহ উদ্ধার করে ভারতের পুলিশ। জানা গেছে, ফ্ল্যাট থেকে আনোয়ারুল আজিম আনারের খণ্ডবিখণ্ড মরদেহ উদ্ধার করা হয়েছে। তার মালিকও একজন বাংলাদেশি। তিনি ভারতে গিয়ে ভুয়া কাগজপত্র বানিয়ে ওই ফ্ল্যাট কিনেছেন। কলকাতার পুলিশ তাকেও খুঁজছে বলে জানানো হয়েছে। আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ ৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য। ২০১৪, ২০১৮, ২০২৪ সালে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন আনার। চাকরি ছাড়লেন ৪ এএসপি। বয়স শেষ না হতেই চাকরি ছাড়লেন বিসিএস পুলিশের ক্যাডারের ৪০তম ব্যাচের চারজন সহকারী পুলিশ সুপার এএসপি। তারা শিক্ষানবিশ হিসেবে রাজশাহীতে প্রশিক্ষণরত আছেন। চাকরি ছেড়ে দেওয়া চারজন হলেন মোহাম্মদ মেহেদী হাসান পাটোয়ারি, মোহাম্মদ ঝন্টু আলী, তাসওয়ার তানজমুল হক, আমিনুল ইসলাম। জানা গেছে, ৪ এসপি বর্তমানে প্রশিক্ষণরত অবস্থায়। ২৭ এপ্রিল তাদের অব্যাহতি দেওয়া হয়। এরপর ১৬ মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনটি ২১শে মে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এই চারটি কর্মকর্তা কেন চাকরি ছেড়েছেন তার কারণ প্রজ্ঞাপনে এখনও জানানো হয়নি। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ৪ পুলিশ কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। এর আগে বাংলাদেশ ব্যাংক থেকে প্রথম শ্রেণীর ৫৭ কর্মকর্তা চাকরি ছাড়েন। মূলত বাংলাদেশ সিভিল সার্ভিসেস বিসিএস অন্য চাকরিতে যোগ দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে এসব কর্মকর্তারা চাকরি ছাড়েন বলে জানা গেছে। জানা গেছে, একসময় বিভিন্ন জায়গা থেকে আগে বাংলাদেশ ব্যাংকে আসতেন অনেকেই, এখন তার ব্যতিক্রম ঘটছে। মেধাবীদের অনেকেই বাংলাদেশ ব্যাংকে চাকরিতে আসার একটি বড় কারণ ছিল নিজস্বতা। স্বাধীনভাবে তারা বিভিন্ন সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু এখন পরিদর্শন সহ বেশিরভাগ সিদ্ধান্ত উপর থেকে চাপিয়ে দেওয়া হচ্ছে। এ নিয়ে অনেকের মধ্যে হতাশা রয়েছে। আবার অন্য যে কোনো প্রতিষ্ঠানের চেয়ে সুযোগ সুবিধাও কিছুটা বেশি পেতেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। এ কারণে তারা বাংলাদেশ ব্যাংকে চাকরি করতেন, কিন্তু বর্তমানে তারা বাংলাদেশ ব্যাংক থেকে চাকরি ছাড়া হিড়িক পড়ে গেছে।